আমি যদি চারটা বিয়ে করি তাহলে কি আমার সাথে চারটা বই জান্নাতে থাকবে ভাইরা আমার এই প্রশ্ন যে করছে একটা তার কপালে এখন জুটছে কিনা আমার সন্দেহ আছে এরকম বেশি বেশি ইটিস ফিটিস করার লোকগুলোর আলামত বেশি ভালো হয় না সাধারণত ব্যতিক্রমও আছে তো যাই হোক ভাই আপনি নিজের জান্নাতের চিন্তা চাইতে চার বইয়ের জান্নাত নিয়ে চিন্তা আছেন মানুষ কত রকমেরই থাকে মাসা তো এটা নির্ভর করবে আমলের উপর ভাই আপনার বউ একজন না দুইজন তিনজন না চারজন এটা ইস্যু না ইস্যু হলো যে সবাইকে জান্নাতি বানাতে পারলেন কি না আপনি নিজে জান্নাতি হতে পারলেন কিনা যদি সবাই জান্নাতি আমল করেন তাহলে সবাই জান্নাতে যাবেন আল্লাহ না করুক যদি দুইজন জান্নাতি আমল করেন তাহলে দুজন জান্নাতে যাবেন যে জান্নাতি আমল করবে সেই জান্নাতি যাবেন আপনি নেককার মানুষ ছিলেন না আপনার বউ চারটা হলো চারটাই একেবারে বাই ডিফল্ট ফ্যামিলি মেম্বার হিসাবে অটো পাস পেয়ে যাবে দুনিয়াতে অটো পাস আছে আল্লাহর কাছে অটো পাস বলতে কিছু যার যার আমল করি তাকে পার হইতে দুনিয়াতে মামু খালুগিরি চলে আখরাতে আল্লাহর কাছে চলবে আপনার মামু আছে নেতা আছে গোতা আছে দুনিয়াতে পার হতে পারবে ওখানে সমস্ত চলবে না যার আমল ভালো হবে সে আল্লাহর কাছে জান্নাত পাবে বয়স ওনার দ্বিতীয় বর্ষের ছাত্র পড়ালেখার পাশাপাশি জব করে নিজের খরচ চালাতে পারি একটা মেয়েকে পছন্দ করি তাকে বিয়ে করতে চাই কিন্তু বাবা মাকে অনেক বললেও রাজি হয় না তাদের কথা লেখাপড়া আগে শেষ হোক আমি যোগাযোগ যদি রাখি মেয়ের সাথে তাহলে আমার পিতা মাতাও কি গুনাহের ভাগিদার হবে কিনা ভাই আমার এই পরিমাণ প্রশ্ন এই রিলেটেড এটা সাইফুল্লা ভাই বাইসা দিয়ে দিছেন দিছেন মানে ভালো প্রশ্নই দিছেন আমি ভাইকে দোষ দিচ্ছি না আমি বলতেছি এরকম প্রশ্ন বিশটা আসলে একটার উত্তর দেওয়া লাগে এখানে অনেক বাবাজিরা আছেন গ্রাম এলাকা একটু মনোযোগ দিয়ে শুনেন আল্লাহর হস্তে এই যুগে বহু মুরব্বীরা বহু বাবাজিরা বহু চাচিরা তাহাজ্জুদ পড়তে পড়তে কপালে দাগ ফেলা দেওয়ার পর শুধু জাহান্নামে যাবে ছেলেকে কে সময় বিয়ে না করার কারণে ঠিক আল্লাহ তাআলা কোরানে কারিমে বলেছেন ওয়া আনকিহুল আয়াআম মিনকুম ওয়াস সালেহিনা মিন ইবাদিকুম ওয়ইমামিকুম ইইয়াকুম ফুকারা আইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহ ভালো করে শুনে রাখেন আয়াতটা আল্লাহ বলেছেন তোমরা তোমাদের অদিনস্থদেরকে বিবাহ দাও উপযুক্ত হওয়ার পর তাদেরকে বিবাহ শাদি এআতের সেশনটা দেখেন কত ইন্টারেস্টিং আল্লাহ বলে তারা যদি গরিব হয় অভাবীয় এরপরও যদি বাপমারা চাচা চাচিরা আপনারা যদি ছেলে মেয়েদেরকে হাইকোর্ট দেখান সকাল বিকাল যদি বলেন যে পায়ের উপরে দাঁড়াও নিজের পায়ের উপরে দাঁড়াও ছেলেকে আর জনের পায়ে দাঁড়ানো ছিল তার নিজের পায়ে দাঁড়ায় আছে ঠিক ঠিক করা পাবলিক ভাইরা আপনাদের ওয়াজ আছে শুধু ঠিক ঠিক মাহফিলা এসে চিনলেও হবে না মাঠে ময়দানে কাজ করতে হবে কাজের বেলায় ঠন ঠন শুধুমাত্র চিরকুট দেখাই দিবেন আর বাপারে আমি ফুসলা ফাসলা বিয়ে করে দিব আপনার এত সহজ মনে করছেন কেন বাবাদের কথা তাদের জন্য প্রযোজ্য বাবাদের মায়েদের বিয়ে দেয়াতে কাপন্ন করা উচিত না ছেলে যদি ডালভাত জোগাড় করার মতো ব্যবস্থা থাকে তাহলে দেরি করবেন না অনেক মা বাবা শ্রেণীর ব্যাপারে কার করেন কত জেনা ব্যবচার হচ্ছে এই যুবক যে প্রশ্ন করেছেন খুবই প্রাসঙ্গিক তিনি যেটা জানতে চেয়েছেন হ্যাঁ ও তিনি তো জব করে ফ্যামিলি চালাইতে পারেন এই দেখেন চালাইতে পারার পরও বাপ মা বিয়ে দেন না কেন কারণ এখনো গাড়ি হয় নাই এখনো বাড়ি হয় নাই এখনো দোতলা হয় নাই এখনো তিনতলা হয় নাই এখনো হান হয় নাই এখনো তান হয় নাই এখনো সরকারি চাকরি হয় নাই এগুলো সব ছোট লোকের চিন্তা মুরব্বীদের বলতেছি বাবাজিরা দুনিয়ার খোঁজ খবর তো রাখেন না দুনিয়া এখন ফেসবুকে চলে ইউটিউবে চলে আপনাদের আমলে এসব ছিল না আপনার বাপে যদি আপনারে পঁচিশ বছর বয়সে বিয়ে করায় থাকে আপনার ছেলেকে আপনার বিশ বছর বিয়ে করানো জরুরি কারণ আপনার আমলে এত ফেতনা ছিল না এখন যত ফেতনা আসছে যুবকদের চরিত্র যে ধ্বংস হয়ে যাচ্ছে যুবক যে প্রশ্ন করেছেন খুবই প্রাসঙ্গিক প্রশ্ন কোন যুবক কোন যুবতী বাপমা ঢিলামের জন্য যদি দেরি করে বিয়ে করায় তাহলে এই যুবক যত লিপ্ত হবে এই যুবক নিজেও অপরাধী হবে তার অপরাধী হবে আল্লাহ আমাদের দান ভাইরা আমার আমি এর আগে বিভিন্ন জায়গায় বলেছি আল্লাহ তালা আমাকে এই বয়সে নানা বানিয়েছেন আলহামদুলিল্লাহ আমি কমপ্লিট নানা হয়ে গেছি আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই আল্লাহ চাহেন তো দাদাও হয়ে যাবে ইনশাআল্লাহ আমার বয়স কত খুব বেশি আমি নানা হয়ে গেছি আলহামদুলিল্লাহ আমার জগতের কাজ গোছানো শেষ অনেকে আছে পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স পোলার বয়স তিন চার বছর নিয়ে ঘুরে কেন কারণ বিয়ে করছে আদা বুড়া হওয়ার পর আমরা সময় মতো বিয়ে করেছি সব গোছ গাছ করা কমপ্লিট এটা বলে বাপের বেটা আর বেশিরভাগ মানুষ এখন দেখা যায় নিজের পায়ে দাঁড়ানোর নাম করে বিয়েকে পিছাইতে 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 বুড়া হয়ে সে তারপর বিয়ে করে অতএব যুবক ভাইদের চরিত্র হেফাজতের জন্য মুরব্বীদের উপরে ফরজ ভালো করে শুনে রাখেন যে যুবক প্রশ্ন করেছেন সেই যুবককে বিয়ে করানো তার মার উপরে ফরজ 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 এই ফরজ তো রক্ষার কারণে বহু মুরব্বীরা যখন নামে যাবেন সমাজ ব্যবসারে ভরে গেছে শয়তান যুবকদের বিভ্রান্ত করছে তাদের চরিত্র হেফাজত করবার জন্য বিয়ে করেন আল্লাহকে ভয় করেন তাদেরকে বিয়ে করার ব্যবস্থা করে असुन्ना फाउंडेशन उम्मार स्वार्थे सुन्नार सा